নমস্কার বন্ধুরা, আজ আমি কচুর একটা নিরামিষ পদ নিয়ে এসেছি। তো সেটা কি কি লাগে বলে দিই আগে। প্রথমে আমি নিয়েছি কচু, গাঁটি কচু। তো গাঁটি কচু আমি ফার্স্টে সেদ্ধ করে নিয়েছি দশ মিনিটের জন্য। আর এখানে আমি অল্প আলু নিয়েছি, তোমরা যদি আলু না পছন্দ করো তো আলু দিতে হবে না। আলুটাও আমি ভাপিয়ে নিয়েছি একটু। আর লাগছে টমেটো কুচি, ধনে পাতা কুচি, রসুন পাঁচ কোয়া মতো রসুন নিয়েছি, আর চারটে লঙ্কা নিয়েছি। আর নিয়েছি এখানে গোটা জিরে, কালো জিরে এবং ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর বদলে গোটা ধনেও দেওয়া যায়। তো চলো কচুর খোসাগুলো আগে ছাড়িয়ে নিই। দেখো বন্ধুরা, আমি কচুর খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আমি খোসাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। রান্নাটা করার আগে একটা কাজ আমাদের করে নিতে হবে। এই যে মশলাটা, রসুন, লঙ্কা আর এদিকে গোটা জিরে, কালো জিরে আর ধনে গুঁড়ো, এইগুলোকে আমি শুকনো খোলায় বা শুকনো তাওয়ায় ভেজে নিতে হবে প্রথমে। এটাই কিন্তু মেন মশলা এই রান্নার। তো এবার আমি গরম প্যানে এইগুলো ঢেলে দেবো একসাথে। এর মধ্যে কিন্তু কোনো তেল অ্যাড করিনি। এগুলো এবার শুকনো খোলায়, শুকনো তাওয়ায় ভালোভাবে নাড়তে হবে, একটু পোড়া পোড়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, কি সুন্দর হচ্ছে। দেখো বন্ধুরা, এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, এবার আমি গুঁড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এরকম হয়েছে পেস্টটা। এবার প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি ওই সিদ্ধ করা আলুগুলিকে ছেড়ে দেব। একটু ভেজে নেব। আলুগুলি ভেজে তুলে নিয়েছি, এবার কচুগুলো ভেজে দেখো বন্ধুরা, আমি ওই তেলের মধ্যেই কচুগুলো ভেজে নিচ্ছি ভালোভাবে। দেখো বন্ধুরা, আমি কচুগুলোকেও ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবার ওর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এবার দেব আন্দাজ মতো নুন, আন্দাজ মতো চিনি, হলুদ আন্দাজ মতো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার ওই মশলার মধ্যে আগে থেকে আলু আর কচু ভেজে রাখা ছিল সেটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব এটাকে। এবার আমি এই রান্নাটার মধ্যে একটু জল অ্যাড করব। মিনিট দশেক ফোটাবো, তারপর নামাবো। প্রায় হয়েই এসছে, হয়েই গেছে। আমি এবার ধনে পাতা ছড়িয়ে দেবো অল্প।
ধনেপাতা ছড়িয়ে একটু নেড়ে নিই, এটা মিক্স করে নিই। এবার আমি নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমাদের গাঁঠি কচুর এই রেসিপিটা কেমন সুন্দর হয়েছে, তোমরা করে দেখবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক ও কমেন্ট করে যেও, আর পারলে শেয়ার করে দিও। তো আজকের মতো চলি। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটা নাম সাজেস্ট করবে অবশ্যই। হুম, আজকের মতো টাটা। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজ তাহলে আসি, টাটা।